উর্মির রান্নাঘরে আজকের recipe ফ্রেঞ্চ ফ্রাই। চলুন দেখে নেওয়া যাক ফ্রেঞ্চ ফ্রাই বানাবো কি করে। প্রথমে আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে লম্বা লম্বা করে হাফ ইঞ্চি সাইজের মোটা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আবারও ভালো করে পরিষ্কার করে দুবার তিনবার আলুগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আলুগুলোকে ফ্রিজের ঠান্ডা জলে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রেখে দিয়েছি। তারপর কড়াইতে জল দিয়ে, জল ফুটে উঠলে তার মধ্যে একটু নুন দিয়ে ওই আলুগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি সিদ্ধ হবার জন্য কিছুক্ষণ, 5 মিনিট হাই ফ্লেমে সিদ্ধ হবে ঢাকা দিয়ে। 5 মিনিট পরে ফিরে এলাম, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে আমি পুরোপুরি সিদ্ধ করব না। এবার আলুগুলোকে তুলে একটা পরিষ্কার শুকনো কাপড়ের ওপরে রেখে দেব। কাপড় দিয়ে মুছে নেব হালকাভাবে। তারপর আলুর মধ্যে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে নিয়ে ওটা ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ফিরে এলাম। তারপরে এবার আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, ভালোভাবে তেলটাকে গরম করে নেব, দিয়ে আলুগুলোকে তার মধ্যে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে আঁচটাকে একদম লো ফ্লেমে করে আস্তে আস্তে করে আলুগুলোকে ভালোভাবে কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপরে এই আলুগুলোর ওপরে কিছু মশলা ছড়িয়ে দেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে কিছুটা বিটনুন, গোলমরিচের গুঁড়ো ও আমচুর পাউডারকে একসাথে মিক্সড করে নিয়েছি। এইবারে ওই মশলাটাকে আলুগুলোর ওপরে ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের ফ্রেঞ্চ ফ্রাই।